আজকের লাইভ সেশনটিতে আমরা গুচ্ছের মেরিট লিস্ট, নিশ্চায়ন এবং মাইগ্রেশন এইসব বিষয় নিয়ে সংক্ষিপ্ত একটা আলোচনা করব, যাতে সবাই এটা সম্পর্কে একটা ধারণা পায়। মানে গুচ্ছের প্রসেসটা হচ্ছে দুই ভাগে বিভক্ত। আমরা একটু বলি। প্রথম হচ্ছে প্রাথমিকভাবে মানে কি ভর্তি হইতে হয়, প্রাথমিক ভর্তি ও নিশ্চায়ন যাকে বলে, প্রাথমিক ভর্তি ও নিশ্চায়ন হতে হয়, তারপর আবার চূড়ান্তভাবে ভর্তি হইতে হয়। তাহলে গুচ্ছের পুরো প্রসেসটা এইভাবে দুইভাবে বিভক্ত, একটা প্রাথমিক ভর্তি নিশ্চয়ন আর একটা চূড়ান্ত ভর্তি। এই দুইভাবে গুচ্ছের পুরো প্রসেসটা বিভক্ত। আমরা একটা একটা করে আলোচনা করব। প্রথম হচ্ছে গুচ্ছের মেরিট লিস্ট নিয়ে। গুচ্ছ এবছর চারটি মেরিট লিস্ট প্রকাশ করবে বলে ঘোষণা দিয়েছে, তবে আসন শূন্য বা খালি থাকা সাপেক্ষে হয়তো আরও বেশিও দিতে পারে, তবে সর্বোচ্চ চারটি মেরিট লিস্ট প্রকাশ করবে, সর্বোচ্চ চারটি মেরিট লিস্ট প্রকাশ করবে। এখন মেরিট লিস্টের বিষয়টা আমরা জানি, ইতিমধ্যে কিছুটা ধারণা পেয়েছি। এখন গুচ্ছের মেরিট লিস্ট নিয়ে একটা সংক্ষিপ্ত ধারণা দিচ্ছি। আমরা ইতিমধ্যে সাবজেক্ট চয়েস দিয়েছি, হ্যাঁ আমরা ইতিমধ্যে সাবজেক্ট চয়েস দিয়েছি। আমাদের সাবজেক্ট চয়েসের লাস্ট ডেট ছিল উনত্রিশ তারিখ, উনত্রিশ পাঁচ চব্বিশ। ইতিমধ্যে আমরা সবাই সাবজেক্ট চয়েস দিয়েছি। এখন আমাদের রেজাল্টটা সম্ভাব্য, মানে প্রথম মেরিট লিস্ট দেওয়া সম্ভব একটা ডেট হচ্ছে জুনের আট তারিখের পর, কারণ এখনও কিছু বিষয়ের প্র্যাকটিক্যাল আছে, প্র্যাকটিক্যালটা হয় নাই, যেমন চারুকলা, নৃত্য, সঙ্গীত শিল্প, এগুলোর প্র্যাকটিক্যাল অনুষ্ঠিত হবে জুনের এক তারিখ থেকে। তো যার কারণে দুঃখিত, কিছুক্ষণের জন্য লাইভটা স্থগিত হয়েছে, তার জন্য দুঃখিত। সাউন্ড হয়তো এখন ক্লিয়ার আছে, আশা করি সাউন্ড এখন ক্লিয়ার আছে। আচ্ছা, তা আমাদের গুচ্ছের মেরিট লিস্ট প্রকাশিত হবে জুনের আট তারিখ। আমাদের গুচ্ছের মেরিট লিস্ট মানে প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হতে পারে, সম্ভাব্য একটা তারিখ হচ্ছে জুনের আট তারিখ, তবে এটা শিওর এখনও ঘোষণা দেয় নাই। তবে জুনের আট তারিখের পরে হয়তো গুচ্ছের মেরিট লিস্ট প্রথম প্রকাশিত হবে এবং গুচ্ছ চারটা মেরিট লিস্ট প্রকাশ করবে। এবার এসে আমরা গুচ্ছের প্রাথমিক ভর্তি ও নিশ্চায়ন নিয়ে, গুচ্ছের প্রাথমিক ভর্তি ও নিশ্চয়ন, এটা নিয়ে আমরা একটু কথা বলি। এবং প্রাথমিক ভর্তি, হ্যাঁ, এখন আমাদের চারটা মেরিট লিস্ট প্রকাশ করবে, ওয়ান টু থ্রি ফোর। তাহলে কোনো একটা শিক্ষার্থী হয়তো প্রথম মেরিটে যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারে, যদি প্রথম মেরিটে না পায় তাহলে সে দ্বিতীয় মেরিটে পাবে, দ্বিতীয় মেরিটে যদি না পায় সে তৃতীয় মেরিটে পাবে, তৃতীয় মেরিটে যদি না পায় হয়তো চতুর্থ মেরিটে পাবে, আর যদি চতুর্থ মেরিটে না পায় তাহলে সে আর গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না। তা এখন আমরা আগে প্রথম মেরিট নিয়ে আলোচনা করব। প্রথম মেরিটে একটা শিক্ষার্থী গুচ্ছে অধিভুক্ত বিশ্ববিদ্যালয়ে তার সাবজেক্ট চয়েস অনুযায়ী সে চান্স পেতেও পারে, না পেতেও পারে। এখন চান্স পেলে করণীয় কি, না পেলে করণীয় কি, এবং আমরা এটা নিয়ে আলোচনা করব।
চান্স পেলে করণীয় কি? এখন সে তার সাবজেক্ট চয়েস অলরেডি দিয়ে দিয়েছে সবাই, এবং সে একটি সাবজেক্টে, মানে তার সাবজেক্ট চয়েসের একটি বিশ্ববিদ্যালয়ের, তার সাবজেক্ট চয়েসের একটি বিশ্ববিদ্যালয়ের একটি বিষয়ে সে চান্স পেয়েছে। এখন চান্স পেয়েছে, তাকে নিশ্চায়ন করতে হবে, তাকে অবশ্যই এই সাবজেক্টটাকে নিশ্চায়ন করতে হবে। এখন সে যে সাবজেক্টে চান্স পাইছে সেটা তার পছন্দের সাবজেক্ট না বা পছন্দের বিশ্ববিদ্যালয় না, কিন্তু এরপরও তাকে নিশ্চায়ন করতে হবে। কেন? সে যদি নিশ্চায়ন না করে তাহলে সে গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়ের এই যে ভর্তি প্রক্রিয়ার পুরো প্রসেস থেকে বাদ পড়ে যাবে এবং সে পরবর্তীতে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না। অর্থাৎ সে যে বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্টে চান্স পাক না কেন, যদি সাবজেক্টটা লো ডিমান্ডেরও হয়, মানে সে সে সাবজেক্টটা পড়বে না, কিন্তু এরপরও তাকে নিশ্চায়ন করতে হবে। সে যদি নিশ্চায়ন না করে তাহলে সে পরবর্তী ধাপে আগাতে পারবে না। এখন একজন শিক্ষার্থী প্রথম মেরিট লিস্টে যে বিষয়ে চান্স পাবে বা যে সাবজেক্টে যে ইউনিভার্সিটিতে চান্স পাক না কেন, তাকে সঙ্গে সঙ্গে নিশ্চয়ন করতে হবে। এখন নিশ্চয়নটা কীভাবে করবে? নিশ্চয়ন হচ্ছে অনলাইনে তাকে পাঁচ হাজার টাকা পরিশোধ করতে হবে। এটা গত বছরের পরিসংখ্যান অনুযায়ী, এই বছর হয়তো পাঁচ হাজার টাকাই নিবে। এই পাঁচ হাজার টাকা তাকে অনলাইনে পেমেন্ট করতে হবে। সাথে ওই বিশ্ববিদ্যালয়ে, মানে সে যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে যে সাবজেক্টে, ওইখানে তাকে কিছু কাগজপত্র জমা দিতে হবে। সেখানে সশরীরে গিয়ে কিছু কাগজপত্র জমা দিতে হবে। এবং কাগজপত্রগুলো কি কি? তার এসএসসির সার্টিফিকেট এবং মূল নম্বরপত্র, মূল নম্বরপত্র প্লাস তার এইচএসসির মূল নম্বরপত্র, যেহেতু এখনও এইচএসসি সার্টিফিকেটটা আসে নাই, তাই এইচএসসির মূল নম্বরপত্র, এই জিনিসগুলো। তাহলে তাকে কি করতে হবে? এসএসসি সার্টিফিকেট মূল নম্বরপত্র, এইচএসসি সার্টিফিকেট, এইচএসসি সার্টিফিকেটটা এখনও আসে নাই, এইচএসসির মূল নম্বরপত্র প্লাস ছবি, ছবি হচ্ছে ছয় কপি, ছয় কপি। তাহলে এই যে ছয় কপি ছবি, এসএসসি সার্টিফিকেট মূল নম্বরপত্র, এইচএসসির মূল নম্বরপত্র এবং সে যে নিশ্চায়ন করছে, টাকা পেমেন্ট করছে, ওইটার স্লিপটা, পাঁচ হাজার টাকা যে অনলাইনে পেমেন্ট করছে ওইটার স্লিপটা, এইসব জিনিস তাকে সশরীরে গিয়ে ওই বিশ্ববিদ্যালয়ে গিয়ে জমা দিতে হবে। এখন সেই বিশ্ববিদ্যালয়টা, সে সাবজেক্টটা হয়তো তার পছন্দের নাও হতে পারে, কিন্তু পছন্দের হোক না হোক, সে যদি প্রথম মেরিট লিস্টে চান্স পায় কোনো একটা বিশ্ববিদ্যালয়ে কোনো একটা সাবজেক্টে, তাকে সঙ্গে সঙ্গে নিশ্চয়ন করতে হবে। এখন সে যদি নিশ্চয়ন না করে তাহলে সে আর ভর্তি হইতে কোথাও পারবে না, সে কোথাও ভর্তি হতে পারবে না। এটা হচ্ছে চান্স পেলে করণীয়। তাহলে চান্স পেলে করণীয় কি? তাকে নিশ্চয়ন করতে হবে, তার পছন্দের সাবজেক্ট হোক বা না হোক তাকে অবশ্যই নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়নের জন্য অনলাইনে পাঁচ হাজার টাকা প্রথমে জমা দিবে, তারপর ওই যে যা ডকুমেন্ট বলছে ওগুলো সশরীরে গিয়ে বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে, সশরীরে গিয়ে জমা দিতে হবে। এটা হচ্ছে চান্স পেলে করণীয়। আবার যদি চান্স না পায় তার করণীয় কি? চান্স না পেলে তাকে কিছু করতে হবে না, তাকে পরবর্তী মেরিট লিস্টের জন্য অপেক্ষা করতে হবে। চান্স না পেলে তাকে পরবর্তী মেরিট লিস্টের জন্য অপেক্ষা করতে হবে, তার আর কোনো কিছু করার দরকার নেই। এবার আমরা আশা করি বুঝতে পারছি কিভাবে আমরা প্রাথমিক ভর্তি বা নিশ্চয়ন করব। এখন কোনো একটা শিক্ষার্থী ফার্স্ট মেরিট লিস্টে চান্স হয় নাই, সেকেন্ড মেরিট লিস্টে সে চান্স পেয়েছে, একটি বিশ্ববিদ্যালয়ে একটি সাবজেক্টে চান্স পেয়েছে, তাকে তাকে তাহলে তাকে দ্বিতীয় মেরিট লিস্টে নিশ্চয়ন করতে হবে, তাকে দ্বিতীয় মেরিট লিস্টে নিশ্চয়ন এবং প্রাথমিক ভর্তিটা সম্পন্ন করতে হবে। এখন সে দ্বিতীয় মেরিট লিস্টেও চান্স পায় নাই, সে তৃতীয় মেরিট লিস্টে গিয়ে কি কি চান্স পেয়েছে, হ্যাঁ, যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে একটা সাবজেক্টে চান্স পেয়েছে, তাহলে তাহলে তৃতীয় মেরিট লিস্টে একটি নির্দিষ্ট সময় দিব, ওই সময়ের মধ্যে তাকে প্রাথমিক ভর্তি ও নিশ্চয়নটা করতে হবে। এখন গুচ্ছ কমিটি যে সময়টা দিবে ওই সময়ের মধ্যে কিন্তু নিশ্চয়ন করে অনলাইনে পাঁচ হাজার টাকা পেমেন্ট করে এবং যাবতীয় কাগজপত্রগুলো কিন্তু সময়ের মধ্যেই দিতে হবে। এখন তৃতীয় মেরিট লিস্টও চান্স পায়নি কোনো একটা শিক্ষার্থী, প্রথমেও পায়নি, দ্বিতীয়ও পায়নি, তৃতীয়তেও পায়নি, চতুর্থতে যদি সে পায় তাহলে চতুর্থ মেরিট লিস্টে তাকে কী করতে হবে, নিশ্চয়ন করতে হবে এবং প্রাথমিক ভর্তি সম্পন্ন করতে হবে। এখন কোনো একটা শিক্ষার্থী ফার্স্ট মেরিট লিস্টে চান্স পেয়েছিল, সে নিশ্চয়নের টাকা পাঁচ হাজার টাকা জমা অনলাইনে দিছে, কিন্তু সে কাগজপত্র সঠিক সময়ে জমা দেয় নাই, সঠিক সময়ে জমা দেয় নাই, তাহলে তার ভর্তিটা বাতিল হয়ে যাবে, সে আর গুচ্ছভুক্ত অধিভুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না, পড়ালেখা করতে পারবে না। কারণ গুচ্ছ কমিটি যে নির্দিষ্ট সময় দিবে ওই সময়ের মধ্যে তাকে ওই কাগজপত্রগুলো জমা দিয়ে আসতে হবে। এখন আসে মাইগ্রেশন। এই মাইগ্রেশনের প্রক্রিয়াটা আসে নিশ্চয়নের পর।
নিশ্চয়নের পর। এখন নিশ্চয়নের পর তার একটা অপশান আসবে, মাইগ্রেশন অফ করার একটা অপশান আসবে, অনের কোনো অপশান আসবে না, অফের অপশান আসবে মাইগ্রেশন। এখন এই ব্যাপারটা একটু বোঝাতে হবে। ফার্স্ট মেরিট লিস্টে কোনো একটা শিক্ষার্থী একটি সাবজেক্ট চান্স পেয়েছে, ওই সাবজেক্টটা যদি তার পছন্দের হয় তাহলে সে মাইগ্রেশন অফ করবে, যদি পছন্দের হয়। মাইগ্রেশন অফ করার একটি উদ্দেশ্য মানে সে ওই সাবজেক্টটা নিয়ে চূড়ান্তভাবে ভর্তি হবে। কখন? যখন চারটা মেরিট লিস্ট প্রকাশ করা শেষ হয়ে যাবে, চূড়ান্ত ভর্তি যখন ডেট দিবে তখন সে ওই সাবজেক্টে গিয়ে চূড়ান্তভাবে ভর্তি হবে। তাহলে মাইগ্রেশন যদি অফ করে দেয়, এর অর্থটা হচ্ছে সে ওই সাবজেক্টটা নিয়েই পড়বে, ওইটা ওর পছন্দের সাবজেক্ট, অর্থাৎ সে ওটাতেই কি পড়বে, সে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে পড়বে না, অন্য কোনো সাবজেক্টে পড়বে না। আর যদি ফার্স্ট মেরিট লিস্টে কোনো একটা শিক্ষার্থী একটা বিষয়ে চান্স পেয়েছে, সেটা তার পছন্দের না, তাহলে সে কি করবে, সে মাইগ্রেশন অফ করবে না, আর মাইগ্রেশনটা অটো অন হয়ে যাবে, অন করতে হবে না, এটা অটো অন হয়ে যাবে, কিন্তু সে নিশ্চয়নের পর মাইগ্রেশনটা অফ করবে না, এটা নিজে নিজে অন হবে। এই যে এই যে এখানে কথাটা বলছি, যদি নিশ্চয়নের পর এখন আপনি যে বিষয়ে নিশ্চয়ন করেছেন ওটা যদি তার পছন্দের সাবজেক্ট হয় তাহলে সে কি করবে, মাইগ্রেশনটা অফ করবে। আর যদি পছন্দের বিষয় না হয় তাহলে নিশ্চয়নের পর কিছু করার দরকার নেই, মাইগ্রেশনটা অটো অন হয়ে যাবে, এটা কিছু করতে হবে না, এটা নিজে নিজেই অন হয়ে যাবে। এখন সে যদি অফ করে দেয়, মাইগ্রেশন যদি একবার বন্ধ করে তাহলে অন করার আর সুযোগ নাই, সে কিন্তু আর কোনোবারই অন করতে পারবে না। আর মাইগ্রেশন অফ করার অর্থ হচ্ছে সে ওই বিশ্ববিদ্যালয়ে ওই সাবজেক্টটা নিয়ে চূড়ান্তভাবে ভর্তি হতে ইচ্ছুক, তার মানে সে অন্য সাবজেক্টে পড়বে না। এখন আসি মাইগ্রেশনের ব্যাপারটা। এখানে আমি একটি সাবজেক্ট চয়েস লিস্ট দেখাচ্ছি, এবার এটা দিয়ে আমি মাইগ্রেশনের ব্যাপারটা বুঝিয়ে দিব। ধরেন এই শিক্ষার্থী এভাবে করে তার সাবজেক্ট চয়েস লিস্ট দিয়েছিল, এখন সে ইসলাম ইউনিভার্সিটি ম্যানেজমেন্টে ফার্স্ট মেরিট লিস্টে চান্স পেয়েছে, ফার্স্ট মেরিট লিস্টে, তাহলে সে আর এই সাবজেক্টগুলোতে পড়তে পারবে না, এগুলো তার অটোমেটিক কী হয়ে যাবে, নীল হয়ে যাবে। এখন যদি সে ইসলাম ইউনিভার্সিটি ম্যানেজমেন্ট নিয়ে চূড়ান্তভাবে ভর্তি হতে ইচ্ছুক হয় তাহলে সে মাইগ্রেশন অফ করে দেবে।
মানে সে ফার্স্ট মেরিট লিস্টে ইসলাম ইউনিভার্সিটি ম্যানেজমেন্টে চান্স পেয়েছে। এখন ম্যানেজমেন্টে চান্স পাওয়ার পর সে ম্যানেজমেন্টে নিশ্চয়ন করছে, পাঁচ হাজার টাকা অনলাইনে পেমেন্ট করছে, এরপরে ইসলাম ইউনিভার্সিটিতে গিয়ে কাগজপত্রগুলো জমা দিছে। জমা দেওয়ার পর সে যদি মাইগ্রেশনটা অফ করে দেয়, তার মানে সে ইসলাম ইউনিভার্সিটি ম্যানেজমেন্ট নিয়েই চূড়ান্তভাবে ভর্তি হবে। এখন সে বলতেছে না, আমি এই উপরের সাবজেক্টগুলো তো পড়তে চাই, আমি এটা নিয়ে চূড়ান্তভাবে ভর্তি হব না। তাহলে সেক্ষেত্রে কি করবে? সেক্ষেত্রে সে মাইগ্রেশনটা অফ করবে না, এটা অটো অন হয়ে যাবে। এখন মাইগ্রেশন যদি অটো অন হয়, তাহলে সে এই যে নয় নাম্বারটা পেয়েছিল ম্যানেজমেন্ট, এই যে বাকি আটটা আছে সাবজেক্ট, এগুলোর মধ্যে মাইগ্রেশন হবে। আমরা একটু ভালো করে দেখি জুম করে, এই যে বাকি আটটা সাবজেক্ট আছে এইগুলোর মধ্যেই তার মাইগ্রেশনটা হবে। এখন সে পাঁচ মেরিট লিস্টে ম্যানেজমেন্টে চান্স পেয়েছিল, সে নিশ্চয়ন করেছে, কিন্তু সে মাইগ্রেশনটা অফ করে দেয়, মানে মাইগ্রেশন উপরের দিকে যাবে, মাইগ্রেশন কোনো সময় নিচে যায় না, সবসময় উপরের দিকে যায়। তো এখন মাইগ্রেশন অন, তার মানে এটা উপরের দিকে যাচ্ছে। এবার যাওয়ার পরে এখন সেকেন্ড মেরিট লিস্ট যখন প্রকাশ দিচ্ছে, সে ইসলাম ইউনিভার্সিটির অ্যাকাউন্টিংয়ে চান্স পেয়েছে সেকেন্ড মেরিট লিস্টে। এই কথাটা একটু ভালো করে শুনবেন। সেকেন্ড মেরিট লিস্টে সে ইসলাম ইউনিভার্সিটির অ্যাকাউন্টিংয়ে চান্স পেয়েছে। এখন সে যদি মনে করে সে অ্যাকাউন্টিং নিয়ে পড়বে ইসলাম ইউনিভার্সিটিতে, তাহলে সে মাইগ্রেশনটা দ্বিতীয় মেরিট লিস্টে অফ করে দেবে। কি করে দিবে? অফ করে দিবে। এখন সে যদি মাইগ্রেশনটা দ্বিতীয় মেরিট লিস্ট অফ করে দেয়, তাকে চূড়ান্তভাবে ইসলাম ইউনিভার্সিটি অ্যাকাউন্টিংয়েই ভর্তি হইতে হবে। এখন সে বলতেছে না, আমি এই যে উপরের সাবজেক্টগুলো নিয়েও পড়তে চাই, তাহলে সে কি করবে? মাইগ্রেশনটা অফ করবে না, অফ করবে না, তার মানে এটা অটো অন হয়ে যাবে। হ্যাঁ, তাহলে সে অটো অন হয়ে যাবে। এখন তৃতীয় মেরিট লিস্টে সে সাস্টের বিবিএতে চান্স পেয়েছে। কারণ সে যদি মনে করে সে বিবিএ নিয়ে পড়বে, সাস্টের বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে আর কি, যদি এটা নিয়ে পড়বে মনে করে, তাহলে সে মাইগ্রেশনটা অফ করে দিবে এবং তাকে চূড়ান্তভাবে সাস্টের বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে ভর্তি হতে হবে। এখন সে মনে করবে না, আমি আর একটু উপরে যাওয়ার চেষ্টা করব, আমি মাইগ্রেশনটা অন রাখবো, তার মানে মাইগ্রেশনটা অফ করার দরকার নাই। এখন চতুর্থ মেরিট লিস্টে তার পরিবর্তন হয় নাই, তার মানে তাকে চূড়ান্তভাবে সাস্টের বিবিএতে মানে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন সাবজেক্টে ভর্তি হতে হবে। এখন সে চাইলে অ্যাকাউন্টিং নিয়ে এই যে ইসলাম ইউনিভার্সিটি অ্যাকাউন্টিং এবং ম্যানেজমেন্ট নিয়ে পড়তে পারবে না, কারণ প্রত্যেকটা মেরিট লিস্ট যাওয়ার পরে ওই মেরিট লিস্টে যে সাবজেক্ট আছে ওইটার সুযোগও হারায় যায়। অর্থাৎ সে পাঁচ মেরিট লিস্টে যখন ম্যানেজমেন্টে চান্স পেয়েছিল, এই যে ম্যানেজমেন্টে যখন ফার্স্ট মেরিট লিস্টে চান্স পেয়েছে, সেকেন্ড মেরিট লিস্টে অ্যাকাউন্টিংয়ে পাইছে, সে চাইলে আর ফার্স্ট মেরিট লিস্টে ম্যানেজমেন্টে ভর্তি হতে পারবে না, তাকে হয় অ্যাকাউন্টিংয়ে ভর্তি হতে হবে। সে থার্ড মেরিট লিস্টে সাস্টের বিবিএতে চান্স পেয়েছে, সে চাইলে আর অ্যাকাউন্টিংয়ে ভর্তি হতে পারবে না, তাকে ওই সাস্টের বিবিএতেই ভর্তি হতে হবে। মানে একটা মেরিট লিস্ট যাওয়ার পরে ওইটার মধ্যে যে সাবজেক্টটাতে আমি চান্স পেয়েছিলাম ওইটার সুযোগটা আমি হারাই ফেলি, মানে আমি আর পিছনে যাওয়ার সুযোগ নেই, সামনেই যেতে হবে। কারণ সামনে আমি ফার্স্ট মেরিট লিস্টে ম্যানেজমেন্টে চান্স পেয়েছি, সেকেন্ডে অ্যাকাউন্টিং। এখন আমি যদি মনে করি আমি অ্যাকাউন্টিং নিয়ে পড়বো, তাহলে মাইগ্রেশনটা অফ করে দিব, তার মানে আমি অ্যাকাউন্টিং নিয়ে পড়বো। আর আমি যদি মাইগ্রেশন অন না করি তাহলে আমি তৃতীয় মেরিট লিস্টে যখন আমার সাস্টের বিবি আসবে আমি ওইটাতে কি করব, পড়তে হবে। অর্থাৎ পিছনে আর যাওয়ার সুযোগ থাকবে না, সামনেই যেতে হবে। এখন মেরিট লিস্ট সাবজেক্ট চয়েস দেওয়ার সময় এই বিষয়টা সতর্কতার সহিত দিতে হয়। কেন? যে টপ লেভেল যে সাবজেক্টগুলো আগে, টপ ইউনিভার্সিটির টপ লেভেল সাবজেক্টগুলো আগে এবং লো লেভেল ইউনিভার্সিটিগুলো লো সাবজেক্টগুলো আগে। মানে ইউনিভার্সিটির সাবজেক্ট চয়েস দেওয়ার সময় টপ লেভেলের ইউনিভার্সিটির টপ সাবজেক্ট আগে দিব, তারপর মিডল ইউনিভার্সিটির টপ লেভেল টপ লেভেলের সাবজেক্টগুলো আগে দিব, তারপর দিব আমি কি টপ লেভেলের ইউনিভার্সিটির লো লেভেল সাবজেক্টগুলো, তারপর দিব মিডল ইস্ট ইউনিভার্সিটির লো লেভেল সাবজেক্ট। কারণ এভাবে যদি না দিই, হ্যাঁ আমি যদি এভাবে না দিই তাহলে আমার কি অসুবিধা হবে? এখন অসুবিধাটা হবে কি, এখন যদি আমি মার্কেটিংয়ে চান্স পেয়েছি ইসলাম ইউনিভার্সিটি ফার্স্ট মেরিট লিস্টে, তাহলে আমি যদি সাবজেক্ট চয়েসটা ঠিক মতো না দিই আমি কিন্তু বিপদে পড়বো। কেন? আমি যদি ইসলাম ইউনিভার্সিটির এই যে ট্যুরিজম হসপিটালিটি এগারো নম্বর যেটা দিলাম, ট্যুরিজম হসপিটালিটি, এটাকে যদি পাঁচ নম্বরে দিই, এখন আমি যখন মার্কেটিং ফার্স্ট মেরিট লিস্টে চান্স পাইছি, আমার উপরে আছে কি ট্যুরিজম হসপিটালিটি। কারণ আমি যখন মাইগ্রেশনটা অটো অন রাখবো তখন আমার ট্যুরিজমে চান্স হইতে পারে, ঠিক আছে, সেকেন্ড মেরিট লিস্টে ট্যুরিজমে চান্স। এখন আমাকে কিন্তু বাধ্যগতভাবে ট্যুরিজমে ভর্তি হতে হবে, আমি পিছনে আর যেতে পারবো না, মানে ইসলাম ইউনিভার্সিটি মার্কেটিংয়ে আমি আর ভর্তি হতে পারবো না। এই জন্য সাবজেক্ট চয়েস দেওয়ার সময় সতর্কতার সহিত দিতে হয়। আশা করি পুরো প্রসেসটা আমরা বুঝতে পারছি। এটা হচ্ছে জিএসটির ভর্তির পুরো প্রসেস। জিএসটিতে দুই ভাগে ভর্তি হতে হয়, একটা হচ্ছে প্রাথমিকভাবে আর একটা চূড়ান্ত পাবেন। আর মাইগ্রেশন নিয়েও আমরা ধারণাটা পাইছি কিভাবে কি করতে হবে পুরো। কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবে। কারোর কি কোনো প্রশ্ন আছে অবশ্যই তাহলে জানাবে কমেন্ট বক্সে। তাহলে আমরা বুঝতে পারছি যে আমরা কি করতে হবে। এখন যদি ফার্স্ট মেরিট লিস্টে আমার পছন্দের সাবজেক্টটা নাও হয়, আমাকে কিন্তু নিশ্চয়নটা করতে হবে। নিশ্চয়ন যদি আমি না করি তাহলে কি করতে পারবো না, আমি আর গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবো না। এখন আমি আরেকটা উদাহরণ দিচ্ছি। একটা একজন শিক্ষার্থী ফার্স্ট মেরিট লিস্টে চান্স হয় নাই, সেকেন্ড মেরিট লিস্টে সে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটিতে চান্স পেয়েছে, ইসলাম ইউনিভার্সিটি ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটিতে চান্স পেয়েছে সেকেন্ড মেরিটে। তাকে তাহলে সেকেন্ড মেরিটেই নিশ্চয়নটা করতে হবে। সাবজেক্টটা তার পছন্দের হোক না হোক, তাকে কি করতে হবে, নিশ্চয়নটা অবশ্যই করতে হবে। এখন সে সেকেন্ড সেকেন্ড মেরিটে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটিতে চান্স পেয়েছে, তাকে নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন করে যদি সাবজেক্টটা তার পছন্দের না হয়, তার মাইগ্রেশনটা অন রাখবে, তাহলে সে উপরে সাবজেক্টগুলো পাওয়ার সম্ভাবনা থাকবে, তবে পাবে যে এটা শিওর না, সম্ভাবনা থাকবে। এখন সে যদি মাইগ্রেশনটা অফ করে দেয়, তাহলে সে আর একবার অফ করলে আর অন করতে পারবে না, তখন তাকে এই ট্যুরিজম নিয়েই ভর্তি হতে হবে। এখন তাকে তখন কি করতে হবে, ট্যুরিজম নিয়ে ভর্তি হতে হবে। এখন সে মাইগ্রেশন অন রাখছে, হয়তো দেখা গেছে সে সেকেন্ড মেরিটে মার্কেটিং অথবা সে ধরো জেএনইউর ম্যানেজমেন্ট নিয়ে হয়তো সেকেন্ড মেরিটে সরি থার্ড মেরিটে আসতে পারে। সে যদি মনে করে ওইটাতে চূড়ান্ত করতে হবে, তখন তাকে মাইগ্রেশনটা কী করে দিতে হবে, অফ করে দিতে হবে। এখন যে মেরিটের রেজাল্ট যে সাবজেক্টে আসুক না কেন, আমি যদি মনে করি ওইটা আমার পছন্দের সাবজেক্ট, তাহলে আমি মাইগ্রেশন অফ করে দিব। আর যদি পছন্দের সাবজেক্ট না হয়, মাইগ্রেশনটা অন রাখবো। এখন একটা মেরিট লিস্টে আমি একটা সাবজেক্ট পেয়েছিলাম, দ্বিতীয় মেরিট লিস্টে আমি আরেকটা সাবজেক্ট পাইছি। এখন আমি মনে করতেছি ফার্স্ট মেরিট লিস্টে যে সাবজেক্টটা পাইছি আমি ওইটাতেই ভর্তি হলে ভালো হতো, কিন্তু আমার আর ওই সুযোগটা নাই, আমাকে দ্বিতীয় মেরিট লিস্টে ভর্তি হতে হবে যে সাবজেক্টটা পাইছি ওইটা, অথবা নাহলে মাইগ্রেশন করে সামনে আগাতে হবে, মানে পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই। আশা করি সবাই বুঝতে পারছি।
তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই ছিল। ইনশাল্লাহ জুনের এক তারিখ কালকে আর কি, হ্যাঁ জুনের এক তারিখ কালকে সন্ধ্যা ছয়টায়, ঠিক সন্ধ্যা ছয়টায় আমাদের অ্যাকাউন্টিং ক্লাস হবে, অ্যাকাউন্টিং ক্লাস হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।